50% পারসেন্ট ডিসকাউন্ট দেওয়া না ফুল পেমেন্ট দেওয়া ডিসকাউন্ট মানে সাইনবোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছে না মেয়েদের জন্য স্পেশাল অফার ফোন নাম্বার দিলেই ছাড় তাহলে করে দিন না না আমি একটা দিলে ডিসকাউন্ট নাম্বার দিলে না হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে কিন্তু দিলে হবে না তাহলে আমার ভাবির নাম্বারটা দি না না এই অফারটা শুধু আইবোর্ডে মেয়েদের জন্য তোর অন্য কোনো বান্ধবীর নাম্বার থেকে দিতে পারো হ্যাঁ থাকবে না কেন কত আছে দেন আমাকে আশিটা ফুসকে দেন আরে এই অফারটা শুধু এখানে খেলেই পাবা পার্সেল করে বাড়ি লাগালে হবে আরে আপনি টেনশন নিছেন কেন এইখানে দাঁড়ি দাঁড়ি সব মেরে দেব আপনি সেটা দিয়ে যান পাবি লাইন হয়ে দাঁড়া ঠিক আছে ভাই ঠিক আছে কাকু এ দালে এ পাশে দে কাকু আমাকে একটা বই মধ্যে সুন্দর দেখি ভাই নাম্বার দাও দিনি ও সব দুই নম্বরে ব্যবসা আমি করি নি যা আছে আর মধ্যে আছে নিতে মন গেলে লে নালে সাইড হাট তোর মতন মাল কত আছে নেক্সট না না কাকু ঠিক আছে ওই

ও চাচা কই যাবে কিdetect সেন সেলবিলে সব মুলা গায় কই তার মানে তো ঠিকই জবাব দাও একবারে রীতিমতো দেখতে একটা আমার নাম্বার দাও দি নি আরে চাচা আমি তো বিয়া লেখেনা মত দি ছেলে তোর কে দি হ্যাঁ আমি তো আই বড় বাপ খদিন আগেই তোমার চাচি মারা গেল দেখো না একা এক সময় কাটে না হ্যাঁ নাম্বারটা নিতে আসনু জবাব দাও হাত দেরি করো না টাইলেন

বলছি বছ আস হ্যাঁ তার জন্য তোমার সব মনে আছে তো বলেছিলাম না রবিবার দিনকে আমরা করব?

বাপ হেলাও মিষ্টি মুখ মিষ্টি চাচা ওই যে সেদিনকে পাঁচশো টাকা দিয়ে একটু কি আমরা বিকেল ফেলিসি তুমি তো আমাদের ঘটক তাই তোমাকে আগে মিষ্টি খাওয়াতে আসলাম ভালো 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 হবে না সেটা পুলিশের মেয়ে

ছোট্টানো বইতে ঘুরে দে এই নাম্বারpasses আপসে শুরু করি আমার বিশাল উন্নতি হইছে তোর থেকে আইসক্রিম খাইছি এই স্কুলে সেদিন স্কুল অপশনিসে ছিল না তো তুই মোবাইল নাম্বার দিয়ে আইসক্রিম আমার সাথে প্রেমের জালে ফাঁসি বিঘড়ছিস আমি নাকি ওবি